নিশির অবসানে আসি বন্ধুর বাজালে বাজালো মোহন বাঁশি রে।
ও বাঁশির সুরে নিল প্রাণ হরে, বাঁশির সুরে নিল প্রাণ হরে।
নিশির অবসানে আসি বন্ধুর বাজালে বাজালো মোহন বাঁশি রে। নিশির অবসানে আসি বন্ধুর বাজালে বাজালো মোহন বাঁশি রে।
তাই সাগর সুধী, এই হেন প্রভাত লগ্নে মধুর বৃন্দাবনে আমার রাই কিশোরী কানুকে জাগাইতে গেল, আর মধুর কৃষ্ণ গুণগানে পুষ্প কাননে পুষ্পকলি প্রস্ফুটিত হল। মধুর কৃষ্ণ নামে কৃষ্ণ প্রেমে পূর্ব গগনে ভানুদেব উদয় হওয়ার সময় হয়ে যায়। আমরাও মধুময় কৃষ্ণ নামে বৃন্দাবনে পাড়ি জমাতে হল অভিপ্রায়। তাই সকলে কৃষ্ণময় জীবন প্রার্থনা রেখে, মাতৃচরণে ভক্তি রেখে, মাতৃকৃপা প্রার্থনা করে নিবরে বিদায়। আপনাদের কাছে নরাধমে করজোড়ে এইটুকু মিনতি করি, যে যুব সমাজ, আমার রতন দাদা, প্রকাশ, অচিন্ত্য, কোষ, সাগর এবং নিরুপম, সুমন, তুষার, পিপলু, অনুপ, জুয়েল, মোহাম্মদ আজিজ এবং রুবেল, শান্ত ও মিঠন দাদা, যারা যারা এত কষ্ট করে পরিশ্রম করে মাতৃ জীবন গীতি পঠনের আয়োজন করিয়া গেল, আপনারাও সকলে তাহাদেরকে সহযোগিতা করিবেন, আগামীতে যেন আরো বৃহৎ আকারে করতে পারে, এইটুকু সকলের চরণে প্রার্থনা রইল। দাদা, অনে জিলাপি খাইলা গায়ে লইয়ারে ও ইতারারে দিলে নয়। এই আদালত তারারও দিবি এক, ইতারারও দিবি এক, এক্কানা চাও দিবি এক।
ওই, ওই।
হয় একটা চা বানাও সকলের জন্য। একটু লেবু দিও, আর একটু আদা দিও, চিনি দিও সামান্য।
একটু আদা দিও,
লেবু দিও, চিনি দিও
সামান্য, একটা চা বানাও সকলের জন্য, একটা চা বানাও সবার জন্য।
এবার বেগুনের দিব, বেগুনের দিব, আইনিয়া দেয় না, বহুত ইন্ডিয়ার বস্তা ফুলে দেখি দেখি গরম বিদ্যুৎ, কারণ ইয়ে নয় আরেকজনে দিয়ে যায়, অর্থাৎ এক একজন এক একটা সহযোগিতা করছে বলি ছাতক বেগুনের সহযোগিতায় অনুষ্ঠান এভাবে ওই যদি আরো একটু অগ্রসর হয় তাহলে আমি মনে করি আর যুব সমাজ আরো একটু প্রেরণা পাইব, আরো বৃহৎ করিয়ারে ফরিদ পারিব। তাই সকলের কাছে এই প্রার্থনা রেখে দ্বন্দ্বের পালা অবসান করে আমার মাকে নিয়ে আমি বৃন্দাবনে যেতে চাই। এসো এসো মা জননী, বৃন্দাবনে তোমাকে প্রতিষ্ঠা করিতে আমার মনে হল অভিপ্রায়। এবারে এসো এসো আমার মা জননী, বৃন্দাবনে যাই।
ও এসো এসো মা জননী বৃন্দাবনে যাই গো, এসো এসো মা জননী।
ও কৃষ্ণ নামের মালা গেতে, কৃষ্ণ নামে মালা গেতে পরিব গলায়।
ও এসো এসো মা জননী বৃন্দাবনে যাই গো, এসো এসো মা জননী।
দ্বন্দ্বের পালা অবসান করি এবার মিলন গান।
হরে বল হরে বল, হায় হায়
শীতল হলো ভক্তের প্রাণ, দূরে না হয়, শীতল হলো ভক্তের প্রাণ। এই রাজ সহবাই
গো, এসো এসো মা জননী বৃন্দাবনে যাই গো, এসো এসো মা জননী।
তোমার আমার ভালোবাসা, দুটি মনে একই আশা, মিটাইলে প্রেম পিপাসা, মিটাইলে প্রেম পিপাসা, এ রাজ সবাই।
হরে বল হরে বল, ও এসো এসো মা জননী,
মা জননী ভাঙিল ঘুম, বুগোদাইয় দিতাম সুম, থাকবো মোরা একটা যে রুম, বলে সবার ঠাই।
I গো, এসো এসো মা জননী,
হুরত হমাই না।
I
হ্যালো।
মা জননী।
ও বৃন্দাবনে তরুলতা তারা বলে কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা ছাড়া তাদের অন্য কিছু না।
নাই গো এসো এসো মা জননী, বৃন্দাবনে যাই গো এসো এসো মা জননী।
চন্দ্রধরার মনসাতে কথা হবে নেচে নেচে, বড় সেজন বড় ঠাকুর ছোটর দরকার না।
নাই গো এসো এসো মা জননী।
ও কিবা তবে হয় বাসনা আমার কাছে কর বর্ণনা, শুনে নিবে ভক্ত এ রাজ সবাই গো।
ও এসো এসো মা জননী।
মনসা চন্দ্রধর, আমি চন্দ্রধর হইয়া জিজ্ঞাসিব তোমায় আমার মা বানাবো, একটি কথা জানার তরে জিজ্ঞাসিয়া
যাই গো এসো এসো মা জননী।
বাবা, পৃথিবীর বুকে যারা সাধন ভজনে রত আছে, কোন ভগবান কোন ভক্তের দ্বারে এসে বলে না আমার পূজা করো।
সংক্ষিপ্ত।
একমাত্র একজন দেবীকে পেলাম যে নিজে স্বইচ্ছায় এসে বলছে রাজা আমার পূজা করো। কেন আমার পূজা লাগে ওমা খুলে বলো, সবার আগে আমার পূজা পেলে তবে কি লাভ পাইব।
ও বাবু, আর গুরু ভাইয়ে জিজ্ঞাসা হন দেব দেবতারা তো পূজা নচায়, তুই আয়ের কে তো পূজা সর। আবার যা মনে করছিলাম দেখা না বই তুয়ানোর মধ্যে ফল বেগো সাবই যদি সীতাকুণ্ড আর ভাই করো কিন্তু রাজার মাথা খারাপ হইয়ে আস্তে গাড়ি বাড়ি হাইয়ে সনকা বলে 2000 কোটি বুঝতে পারি তাই।
গোপাল গিরিধারী
শোনো শোনো ওহে ভাই, তোমার কথা দিব জানাই, শীতল হবে তব অন্তরাই এই ভদ্র সবাই।
ও
রাজা, পূর্ব জন্মের ইতিকথা মনেতে নিও না দেখা, সকল স্মৃতির পাতায় আছে গাথা, পূজা চাই তাই।
91 ঘূর্ণিঝড়ের মধ্যে কি বেগুন ফল মধ্যে জানো কিত্তে মেয়ে বোনের বাসে জন্য ভাই ওটাকে আবার কথা আইবের সময় বলে গাড়ির বাড়িয়ে খাইয়ে। আচ্ছা, ভাইয়ের বেদনা এই বোনের থেকে দুঃখ বোধ জগতে আর কেউ পাই না। ভাইয়ের বোনের মধ্যে এমন একটা সম্পর্ক। এই যে কিছুদিন আগে বিমান অ্যাক্সিডেন্ট দেখেছি, ভাই দৌড়ি যায় তোয়াইতে তোয়াইতে বোনের হঠাৎ করে যখন পেয়েছে বুকে ধরে, এই ভাই এন কাঁদা কাঁদাচ্ছে, কিন্তু তার বোন বাঁচিয়ে আছে, তবুও অন্য দৃশ্য দেখে। তাই তোমার কাছে বোন প্রকাশ করি, আরেক কথা জিজ্ঞাসা করি, জানতে বড় আশা করি, বলবে অভিপ্রায়। বাবা, মনসার প্রিয় ফল বলে চাম্পা কলা। কি কলা? চাম্পা কলা দিলে নাকি আর বোন বেশি সন্তুষ্ট। এ চাম্পা কলা কিবা হলো একটুখানি খুলে বলো, কলার মাঝে অনেক আছে, চাম্পা কেন চাই?
ও ভাই, আর সাম্পা খালা সাজে হারা গজি দিনি তোমার মাথা অত নয় চাও কি রব আর ভাই এরকম একটা হলা খাবার করি বুড়ি আমার সি বুড়ো বুড়ি লোক হতা হয়ে যে নয় নিয়ে হজবা বনতে ফসলি বাইলে বাঁধে যে মশা, আর সিটিং হতে ফসলি বইলে আছে যে ওসা। ইয়া হইতে গিয়ে বিমানের রেফারেন্স দিয়ে দিয়ে না ভাই। এবার শোনো প্রাণের কথা
রাধে রাধে।
বলি তোমায় মনের কথা, চাপা কলার সারবারতা বলি তোমার ভাই, চাপা কলা বিষয় অধিষ্ঠাত্র হয়, মাতৃদেবী বিষের দেবী রয়,
হরিবল হরিবল।
যার কারণে হয় পরিচয়, পূজায় পেয়ে যাই গো।
ও এসো এসো।
আচ্ছা বেগিন আর দিকে আছে না, আয় একটা ছোট সাইজ দিলে পারা না হবে না ভাই। ওরে আমাসি এই আয় এই দুলাল মাস্টার নাতিন দেখি যে মনে দিবে। অনরাই তারা আদর ন করো হলো লইয়ারে নাতিন নাতিন আদর না করন। উমা ইনা সোনা সানা তুই আমার জামাইনি আদর না করন। এই আর ভাই বেসড় থাকতে আর কথা আদর না করে নিবা নুনুসাননি আর ভাই আদর করতে দিল নি কি রে বাবা। আচ্ছা ভাই, এখন আমি বুঝি যে আমাসি এই অনরা যে যা বাচ্চা আছে আর 10 মাস 10 দিনে বেগুনে প্রসব করে, বেগুনে মাতৃসুদ্ধ পান্ন করে, আর তো সরম লাভ যার ব্যাপারে দেখি এরা আই বাবাই আই আম আত্মা কি অমৃত পাণ্ড ফুয়াই রেল বুঝিনি তুই কেন খাই দে এর মোটো না ভাবছিলে না নাকি ফরত দুধতেই মাঠে আন্না ভাই। এখন মাতৃগর্ভে বাবার হুয়া না মার হুয়াই নিয়ে মার দুধ খাইলা না বর দুধ খাইলিয়া নাকি ফলের দুধ খাইলা ভাই?
না কত কেবল বিচিত্র ন। এখন বাবা বিয়তে ক্লাবত কলা গাছ দিতে ফটত, কলা গাছের গোড়া কাটা নিষেধ, কিন্তু এখন ক্লাবের মধ্যে গোড়া ন কাটিলে কলা গাছ ফটত কেন দিবেন? কত ফর্মে হচ্ছে এখন মেডিকেল অধিকাংশ। তার ভাই জিজ্ঞাসা এখন মেডিকেল তুলে ফটত দুধ খাইতে কি দুধ খাইবে গেল। আরেকদিকে একটা দুঃখে আছি ভাই, তুমি আমার 14 ডিঙ্গিয়া, একে একে 7টা ছেলে, ধন দৌলত যত রত্ন ছিল তুমি বোন হয়ে কি করেছো? আমার সব বিনাশ করেছো। বাবা এত বড় হানি যার হয় তার শরীর কি আর ভালো থাকে? হ্যাঁ, তাই তোমার কাছে প্রকাশ করি, বলি একটু তাড়াতাড়ি, কি জন্য তুমি ঘুরছো মরি শুনিবার।
ওহো কিল্লে গুরু নবুঝন না ভাই, আরে ফুলুক গদি ফেলে লিয়ে কেন না।
আর পূজা করে বেল না নজর কিনে তোমার বেকি দিলে ফেলাই নিয়ে আমার সাথে আর ভাই মার কেন বাদ দিলাম, বর কেন বাদ দিলাম, সেরে লাখ আর ভাই সেরে লাখ দিলে। আচ্ছা ভাই রে, এত যদি সাধু বলিয়া মনসা পূজাত আছে বইয়ের মধ্যে চন্দ্রধর সাধু বউর ফিডিয়া কিল্লা বলো।
রাধে রাধে কুচুকরিবে চলো না কোন ইবে যাই করে ঢুকি এগোর বিনাশ। এনে এখন বাইরে যখন ডরে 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 বলতে ওই যে একটা ফুলের কথা বলেছে, যতক্ষণ পর্যন্ত রাজা চন্দ্রধরের হাতে ওই ফুলটা পাবে না এতক্ষণ পর্যন্ত আসলে আমার দেবীও জগত সংসারে প্রথম আসর একটা কথা বলেছিলেন উনি, যতদিন পর্যন্ত পৃথিবীতে চন্দ্রধর রাজার পূজা পাবে না ততদিন পর্যন্ত সিংহাসন ওনার স্বর্গধামে হবে না। তো এজন্য আমি দিতে পারছি না কেন? দেখো বোন, আমি ডাইন হাতে শিব দুর্গার পূজা করবো বলে প্রতিজ্ঞা করে ফেলেছি। আমি এই ডাইন হাতে আর কোনো দেবদেবীর পূজা করা আমার দ্বারা সম্ভব হবে না। তাই চলো একটা কথা বলি, বাম হাতে যদি পুষ্পটা দিই তুমি নিবে কিনা আমার পূজা প্রকাশ করে দাও।
অবাই অবাই ডাতে দিও বাঁতে দিও যেন মনে হয় এনে দিও, থ দিলে খুশি। কি রে বাবা, বাঁতে দিলে আর খুশি, কিন্তু আমি নবুঝিছি
নামত মাধ্যম কেন
মুড়ি দিয়ে দিবে যেন বুঝু।
মুরিদুয়া লাইব লাস্টে কেন নাম দিলি, নাম দিলে মাধ্যম।
আচ্ছা ভাই, তুই ফুলা নাবো আর বাঁতে দিবি, প্রণাম তুমি কিভাবে করিবে
বাবা বাহ,
আমায় একটু বলো। আমার মোটা ভুরি বাবু সবে আজিকার সবাই
এক হাতে তো আর প্রণাম হয় না, প্রণাম করতে হলে। তবে এখানে একটা কথা আছে, এখনকার ছেলেরা দেখা যায় লোকনাথ মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দিরের সামনে যাওয়ার সময় নমস্কার যে ফেসবুকে যাবে না, মানে রাতে কান্ত বলেছে প্রণামী দেখছে দেবীর, কিন্তু তার কিছু ফেসবুক।
তোর মারি ওখান করি।
আসলে জগতের সংসারে সাধুগুরু সন্ন্যাসী যারা বলছে প্রণাম করো, সারাদিন করতে হবে না, একটা করো, কিন্তু তারপরও প্রণামটা প্রণামের মতো হতে হবে। হ্যাঁ, প্রণামের বেলায় গেলে ওরে দুই হাত লাগবে ভাই, দুই হাত ছাড়া প্রণাম নয়, যদি তোমায় পুষ্প দেব দুই হাত লাগাই।
ও সুন্দর কথা তুলে ধরেছ, মন প্রাণ কেড়ে নিয়েছ, পূজার আয়োজন করেছ, বুঝতে পারি তাই গো।
রাধে।
বাবা, আমার রাজা চন্দ্রধর আমাকে বাম হাতে পুজো দিবে, যদিও বাম হস্ত পুজো দিয়ে থাকে, কিন্তু প্রণাম যখন দুই হাতে করবে তাহলে আমার কোনো দুঃখ নাই। আচ্ছা ভাই, ফুলি বিয়ারে বাঁহাতে লইয়ারে ডাহাতে যা তা মা বাবার পূজা করর নৈদ্য অসুবিধা নেই, তো ফুল লইয়ারে বাঁহাতে হ্যাং করিয়ে আজ চরণ দিলে অসুবিধা আছে না? ইয়া ফুল লইয়ার কি কি করতেন না, তা সামনে তুলান করে লোক ঘুরাইয়া নিয়ে নি পিছদি করিয়ে দি, হার পিছদি ইবের পিছদি সেখানে দেওয়ার কি হারণ বলিও সেটা একটু আমায় বলো।
বাবা বাহ
ইয়ার হন আবার দুষ্টমির হতা নয়, কেন যদি আর জিজ্ঞাসা দিন করতি এই যে ফুতির কথা, ফুতির রাইতের রস দিয়ে হইবে। এই যে বাতকে ফুল দে এবং পূজাগত সময় ব্রাহ্মণ আছে যে ওকে ফুল ঘুরাই আনি পিছনে দিয়ন করিবে, নলিবে নইবে পূজা। জানতে মনের বাসনা রইল বল সবার তাই।
বাবা বাবা, পিছনে দেওয়ার কারণ কি জানো না বাবা? সাধকে যারা, তারা কুলকুণ্ডলিনী শক্তি বলে একটা জিনিস প্রকাশ করে, যেটার অবস্থান মেজদারার একেবারে মূলক আছে। এই কারণে সেবারের পুষ্পটা আমি তোমাকে উদ্দেশ্য করে দিয়েছি কোথায়? ও কুলকুণ্ডলিনী মূলে। শোনোই আমার ওরে দেবী, একটু করে প্রকাশ করি, ভক্তির উদয় হলো আজি পুষ্প দিয়া যায়।
ওই রে চম্পকের সর তোমার চম্পক নগর, মায়ের পূজার আয়োজন করো, পুষ্প দিও পায়। আমার রাজার পূজার আয়োজনে আজিকার সুদি সুজনে, ওরে প্রেম ধ্বনি জনে জনে করে যেতে চায়।
রাধে।
নাই গো মা জননী।
চম্পক নগরে মনসা দেবীর পূজার আয়োজন। তারপর কর্তাগণ বলছেন, ওরে পুজিল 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 রে মনসারে চন্দ্রধরে পুজিল রে,
জুয়াত
ওরে পুজিল পুজিল রে চন্দ্রধর মনসারে পুজিল রে,
পুজিল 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 রে মনসারে চন্দ্রধরে পুজিল।
ওরে পুজিল পুজিল পুজিল
রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসতে বসেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে।
সিটি দিও, সিটি দিও। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
হরে হরি।